এটা যেমন লজ্জার, তেমনি সমগ্র ভারতবর্ষে কোনায় কোনায় সাংবাদিকরা কিন্তু এভাবে মাঝে মধ্যেই আক্রান্ত হন এবং সেই রক্তাক্ত অবস্থায় সংবাদ পরিবেশন করেন। কিন্তু কেন এই বারবার সাংবাদিকদের উপর আক্রমণ? কেন সাংবাদিকরা রক্তাক্ত হবেন? এই প্রশ্ন মানুষের কাছে। সাংবাদিকরা তাদের নিজস্ব কর্তব্য করছে, যেখানে প্রশাসনিক ভূমিকাও আমরা দেখছি যে খুবই ন্যাক্কারজনক, কারণ প্রশাসন সব জানে, সেখানে একটা ঘটনা ঘটছে, অথচ সাংবাদিকরা সেখানে উপস্থিত হবেন, এটা তো জানার কথাই। সংবাদ করবেন, এটা সবারই জানার কথা।
হুমকি দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে জেলার সমস্ত সাংবাদিকরা গর্জে উঠেছিলেন। তারপরে ঘটনাও আপনারা জানেন যে সাংসদ মহুয়া মৈত্র হতে পারে, সেটা তৃণমূল হতে পারে, সেটা বিজেপি, তাদের স্বার্থের পরিপন্থী সংবাদ পেলেই তখন তারা ফেলেন। কিন্তু কিছু সংবাদ মাধ্যমের সাংবাদিক আছেন, মানুষকে সত্য ঘটনা জানানোর জন্য তারা দায়বদ্ধ। তারা শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে তারা সেই সংবাদ সংগ্রহে কাজ করে যান, মানুষকে সত্যটা তুলে ধরেন। আপনারা দেখুন, যতগুলো ঘটনা ঘটেছে, বড় বড় ঘটনাগুলো, তহেলকা কাণ্ড থেকে শুরু করে সমস্ত ধরনের ঘটনা কিন্তু সংবাদ মাধ্যমই প্রথম প্রকাশ্যে এনেছে, জনগণের সামনে এনেছে। সাংবাদিকদের উপর আক্রমণ করা হয়েছে, প্রশাসনের ভূমিকাও কিন্তু অনেক ক্ষেত্রেই ন্যাক্কারজনক। এবং যারা শাসক দলে থাকেন, তারা সাংবাদিকদেরকে নানানভাবে অপদস্থ করেন। শুধু আমরা আমাদের স্থানীয় ক্ষেত্রে কাজ করতে গিয়েও দেখেছি, বিভিন্ন জায়গায় সাংবাদিকরা যখন শাসক দলের নেতাদের বিরুদ্ধে সংবাদ যায়, তখনই তাদের উপর নানা রকম ভাবে আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করেন, তাদেরকে উপেক্ষা করার চেষ্টা করেন। আমরা জানি, এটা কথা বলতে আমি দ্বিধাবোধ করি না যে শান্তিপুরে অনেক সময় দেখেছি যে অনেক সংবাদ আমাদেরকে জানানো হয় না, কারণ আমরা তাদের হয়তো ইয়েস ম্যান নয়, আমরা তাদের মতো করে খবর করতে পারি না। সেই জন্য অনেক সময় সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের ডাকা হয় না। কোনো তাতে আমরা একটু ভীত নয়, আমরা খবর ঠিক পেয়ে যাব। আমাদের বন্ধুরা বিভিন্ন জায়গায় রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন এবং যারা বিভিন্ন স্তরে শাসক দলের মানুষজন রয়েছেন, তারাও আমাদেরকে কেউ কেউ পছন্দ করেন, তাদের মাধ্যমে কিন্তু আমরা খবরটা পেয়ে যাই। তাই আমরা এই কথা আজকে বলতে চাই যে যখন যেখানে সাংবাদিকদের উপর হামলা হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। আজকে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, কালকে শান্তিপুরে ঘটতে পারে, তারপর দিন কৃষ্ণনগরে ঘটতে পারে, তারপর দিন শিলিগুড়িতে ঘটতে পারে। কিন্তু এটুকু আমরা আজকে এই সভা থেকে ঘোষণা করতে চাই, আমরা জানাতে চাই যে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদ আমরা জানিয়ে যাব এবং আমরাই সাংবাদিকদের উপর এই হামলার তীব্র নিন্দা করব এবং সমস্ত মানুষকে জানাবো, শাসক দল যারা রয়েছেন, সেটা তৃণমূল হতে পারেন, সেটা বিজেপি হতে পারেন, তারা কিন্তু এটা ভাববেন না যে আমরা আপনাদের দলদাস হয়ে কাজ করব। কখনো সেটা করব না। যখনই দেখবো আপনাদের অন্যায় রয়েছে, আমরা আমাদের মতো করে সংবাদ পরিবেশন করব। এই কথা বলে এবং যে সমস্ত সাংবাদিকদের উপর হামলা হয়েছে, তাদের সেই হামলার প্রতিবাদে ধিক্কার জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দাবি রাখবো যে যারা এই হামলা চালিয়েছেন তাদেরকে উপযুক্ত শাস্তি গ্রহণ করার জন্য।
বিভিন্ন জায়গায় ঘটছে। এর আগেও শান্তিপুরেও সাংবাদিকরা আক্রান্ত হয়েছিলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন। কিন্তু যেটাকে বলা হয় যে চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভকে বারবার আঘাত করা হয়। এটা আমাদের কাম্য নয়। আমরা চাই না এ ধরনের ঘটনা ঘটুক, যে রাজনৈতিক দলের প্রশ্রয়ে হোক না কেন। এবার আমরা অনুরোধ করব যে এ ধরনের ঘটনা ঘটার আগে অন্তত 10 বার ভাববেন এবং এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দিকে আপনারা সচেষ্ট হবেন। কারণ সংবাদকর্মীরা তাদের নিজস্ব কাজ করছেন, সেখানে যদি আক্রান্ত হন তাহলে সেটা খুবই লজ্জাজনক।
কোথাও আন্তর্জাতিক বিষয়ে সাংবাদিক নিগ্রহ চলছে, কোথাও জাতীয় স্তরে, কোথাও বা লোকাল স্থানীয় স্তরে। কিন্তু বিষয়টা হলো যে সংবাদ মাধ্যম যখন কোনো খবর করতে যায়, তখন আপনার পরিপ্রেক্ষিতে দেখা গেল খবরটা হলো, তখন আপনার ক্ষেত্রে খুব ভালো লাগলো এটা। আবার অথবা বিরোধীদের খবর হলো, আপনারই বিরোধী দল যে, তার খবরটা হলো, তখন খুব ভালো লাগলো। কিন্তু আপনার বিরুদ্ধে যখনই খবরটা গেল, তখন এই আপনার কিন্তু মুখ ভার হয়ে গেল। এই হচ্ছে আমাদের সমস্যার কথা। কিন্তু আপনারা নিজেরাও জানেন, সংবাদ মাধ্যম কখনো কিন্তু একতরফে খবর করে না। খবর যখন করা হয় তখন তার যেমন অভিযুক্তকেও ধরা হয়, সেরকম যারা অভিযোগকারী তাদেরকেও বলা হয় যে আপনাদের কি অভিমত। তাহলে আমরা শুধুমাত্র বিচারক নই, আমরা শুধুমাত্র ঘটনাটা তুলে ধরছি মানুষের কাছে যে তারা কি
আদালতের নির্দেশে কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা, তারা থেকে সেই নেতা সাঙ্গপাঙ্গরা
বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে 100 দিনের কাজের টাকা পরিশোধ অবিলম্বে।
সংবাদ মাধ্যমের কাছে সেই সংবাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ আছে এবং সেই সংবাদের গুরুত্ব বুঝেই সাংবাদিকরা গিয়েছিলেন সেই সংবাদ সংগ্রহ করতে, সাধারণ মানুষকে জানাতে।
অপরাধে সাংবাদিকদের ওপর নির্মমভাবে অত্যাচার চালানো হয়েছে, মারধর করে দেওয়া হয়েছে, ক্যামেরা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে, ক্যামেরা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বন্ধু, এই ঘটনা নতুন নয়। আপনারা যারা খবর রাখেন, যারা সংবাদের মধ্যে থাকেন, তারা জানেন যে বারবার সংবাদ মাধ্যমের উপর আক্রমণ নামানো হয়েছে। আমরা দেখেছি বাম জামানাতে আমাদের মধ্যে আছেন প্রাক্তন সাংবাদিক উদয়ন মুখোপাধ্যায়। সিপিএম রাজত্বে সাংবাদিক উদয়ন মুখোপাধ্যায়ের ওপর হামলা হয়েছিল। সেই হামলার প্রতিবাদে আমরা গুটি কয়েক সাংবাদিক হলেও সিপিএম পার্টি অফিসের সামনে
আপনারা যে প্রতিবাদ সভা করলেন, কি কারণ?
সন্দেশখালিতে যে ঘটনা ঘটল, সংবাদ মাধ্যমের উপরে যেভাবে আক্রমণ হলো, সেই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে শান্তিপুরের বুকে আমাদের যে সংবাদকর্মীরা এখানে আছে, এতদ অঞ্চলের অর্থাৎ রানাঘাট পুলিশ জেলার মধ্যে যে সাংবাদিকরা আছেন, সেই সাংবাদিকরা এখানে একটি প্রতিবাদ সভা করলেন যে সাংবাদিকরা বারবার আক্রান্ত হচ্ছেন, এই আক্রান্ত সঠিক নয় এবং যারা করছেন তাদের যাতে পুলিশ বা প্রশাসন সঠিক তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় এবং তাদের একটা শাস্তির ব্যবস্থা করে, সেই দাবি আমরা এই প্রতিবাদ সভা থেকে জানালাম। এবং সাধারণ মানুষের কাছেও আমরা এই সংবাদ মাধ্যমের তরফ থেকে আর্জি জানালাম যে এই ধরনের ঘটনা যেভাবে ঘটে চলেছে, সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে, কারণ জনতা জনার্দন তারা আমাদের সবসময় পাশে থাকেন এবং তাদের জন্যই আমরা খবর করি এবং তারা পাশে থাকেন বলেই আমাদের এত সাহস এবং আমাদের এই কাজ করার উৎসাহ। সেই দিকে দাঁড়িয়ে আমরা সাধারণ এই শান্তিপুরের জনগণকেও সেইটাকে আমরা ধন্যবাদ দিলাম যে আমাদের পাশে থাকুন, আমরা আমাদের কাজ করে যাব। আর এই প্রতিবাদী সভা থেকে আমরা সেই সংবাদ মাধ্যমের আক্রান্তদের, আক্রমণকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
আপনার নাম?
বিকাশ বিশ্বাস, সাংবাদিক।